নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল সাতটা মতো বাজে। আমি উঠে বারান্দায় চলে এসেছি। এটা কিচেন ব্যালকনি, উঠেই রান্নাঘর মুখো যাকে বলে। কালকে রাত্রিবেলা আমি জেপ্টো থেকে কিছু জিনিসপত্র আনিয়েছিলাম। আসলে আমার বাড়িতে জেপ্টো আর জোম্যাটো এদের যাতায়াত খুব বেশি, সুজন থাকে না, আর নিচে নেমে জিনিসপত্র কিনতে যেতে ইচ্ছা করে না, তো জেপ্টোর খুব আনাগোনা। আর এই যে কালকে রাত্রিবেলার ধুয়ে রাখা বাসন, মানে আমি ধুয়ে রেখেছিলাম, তো সেই বাসন দেখুন এক এটাকে কি বলবো, বাস্কেট, এক বাস্কেট বাসন হয়ে রয়েছে। সেগুলোকে উঠিয়ে নিজের নিজের জায়গায় রাখছে। কেন রাখছি? আসলে আমার বাসন মাজার জন্য একজন হেল্পার মাসি আছেন, কিন্তু ওই যে আছে না যে আপনি নিজের অঞ্চলের বাইরে যদিও বা হেল্প পান, মানে হেল্প করার লোক পান, কিন্তু আপনি যতই তাকে মানে তাকে দিন বা সবসময় একটা ভয় থাকে যে সে ছেড়ে চলে যাবে, তখন কি করব, তখন তো আর পাবো না। তো ওই আর কি, মানে যতটা মেজে রাখা যায়, আমি তো সারাদিনে সব বাসন মেজে রাখি, শুধু ওই রান্নার যে কটা বাসন, মানে ভারী বাসন যেগুলো কড়াই বা প্যান, এগুলো রেখে দেওয়া হয়। মানে চাহিদা অনুযায়ী আপনি জিনিস এখানে পাওয়া খুব মুশকিল আর কি। তো এখন তো ছেলেদের আর সুজনের দুজনেরই, মানে তিনজনেরই অভ্যাস হয়ে গেছে এটা, যে নিজের নিজের রাত্রিবেলা খেয়ে বড় ছেলে আর সুজন দুজনেই প্লেট ধুয়ে রাখে, আর ছোটোটার প্লেট আর আমার প্লেট আমি ধুয়ে দিই, বাকি সারাদিনই আমার বাসন মাজা চলছে। যাই হোক, বাসন মাজার বাস্কেটটাকে রেখে এলাম, ওটারও একটু শুকোক ওটা। তো আমাদের এখানে এই ডাস্টবিনের বাইরে রাখার নিয়ম নেই, এত ওপরে যদিও কুকুর বিড়াল আসার কোনো চান্স নেই, কিন্তু তাহলেও এই কমিটি থেকে নিয়ম নেই, তো ওই গার্বেজ ব্যাগগুলো, কালো গার্বেজ ব্যাগগুলো করেই দরজার বাইরে রাখতে হয়। তো কালকের ওই জেপটোর যে প্যাকেটটা এসেছিলো, আমি ওই জেপটোর প্যাকেটটা এমনি ফেলে দেবো, তাই জেপটোর প্যাকেটটার মধ্যেই ওটা রাখলাম, কারণ নিচে যদি কিছু ঝোল ঝাল পড়ে তো ওইটার মধ্যেই পড়বে, মাটিটা নোংরা হবে না। আর এই যে দেখুন, ছোটো জন কালকে খেলতে গিয়ে জুতো ভিজিয়ে এসেছিল, আর সুরাকে তোলার কথাও তার মনে থাকে না। চলুন, আমার এই যে পেপারটাও দিয়ে গেছে। এই একটা বড় মানে ভালো জিনিস আমাদের সেই যে ছোট্টবেলা থেকে বাড়িতেও অভ্যাস করানো হয়েছে। আমি পারলাম না জানেন আমার ছেলেদের অভ্যাস করাতে। কি বলে যে তোমরা পেপার পড়ো, আমরা তো মোবাইলেই সব কিছু দেখে নিই, তো ওরা মোবাইলটাই ওদের দুনিয়া। যাই, এই যে আমরা এখানে আনন্দবাজার পত্রিকা আপনাদের দেখাই। আনন্দবাজার পত্রিকা, এই আনন্দবাজার পত্রিকা না হলে যেন সকালটা শুরু হয় না। তবে যাই, আমি এখন কাজগুলো সেরে নিই আগে। এই অঞ্চলটা আমি পরে আপনাদের যখন সময় পাবো দেখাবো। এখানে আমার ওয়াশিং মেশিন থাকে, এটা বাথরুমের লাগোয়া একটা অংশ, এটা বলতে পারেন কমপ্লিমেন্টারি আর কি আমাদের ফ্ল্যাটের সাথে। তো আমার ছেলেরা বলে এটা মামামের ধোবিঘাট, মানে এখানে আমি ওয়াশিং মেশিন কাচা সমস্ত ব্যবস্থা করে রেখেছি বলে ছেলেরা বলে এটা ধোবিঘাট। তো সুজনের জামা কাপড়গুলো আমি কালকেই কেচে রেখেছিলাম। ওর অফিসের জামা কাপড়গুলো আসলে আমি অন্য জামা কাপড়ের সাথে কাচি না, তার কারণ অফিসের দামি জামা কাপড় তো যদি রাফ ইউজের জামা কাপড়ের সাথে কাচলে রং টং লেগে যায় বা কিছু হয়, ওগুলো একটু আলাদাই কাচে, বা ছেলেদের স্কুল ইউনিফর্মগুলো তো এখন তো সেগুলো নেই, ওদের স্কুল এখন অফ। তো আমি ওই বাস্কেটে তুলে নিয়ে আবার রেগুলার ইউজের যেগুলো গতকাল হয়েছে সেগুলো চালু করে দিয়ে যাচ্ছি। কারণ এই সকালবেলাটা কি হয়, সকালবেলাটা মানে কেচে কাচাকুচিটা করে রাখলে দিনের মধ্যে যখন হোক আমি মেলে দিতে পারি, অনেক সময় রাত্রেও কেচে রাখি। আর দাঁড়ান একটু মেশিনটা চালিয়ে দিই, তারপরে বাইরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, চলুন বাস্কেটটাকে নিয়ে এবারে আমরা বাইরের দিকে যাই। এই গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো এখন দেখছি বৃষ্টিটা একটু ধরেছে, রোদ যদিও ওঠেনি। তো আমি ওই জামা কাপড় অল্পই আছে, সুজনের তিনটে চারটে জামা কাপড় আছে, তা আমি ফটাফট গ্রিলেই মেলে দিচ্ছি। এত উঁচু থেকে ভয়ও লাগে যে বাই চান্স যদি নিচে পড়ে যায় কোনোভাবে, তাহলে তো খুঁজে পাওয়া মানে কোনো প্রশ্নই ওঠে না। কারণ কোথায় কোন কার ঘরে কোন কোনায় গিয়ে, আর এত উঁচু উঁচু বিল্ডিংয়ে তো মোটামুটি আপনি অর্ধেক লোককেই চিনবেন না। ধরুন আমার বিল্ডিংয়ের দুটো উইংস আছে, এ উইং বি উইং, তো সব মিলিয়ে সাড়ে সাতশো ফ্ল্যাট। ভাবতে পারছেন সাড়ে সাতশো লোককে কি চেনা সম্ভব? কোনো অকেশনও এমন হয় না যে সাড়ে সাতশো লোকের সাথে আপনার দেখা হবে। আর নিজের ফ্লোরের সব লোককে চেনা সম্ভব হয় না। ওই যে বিল্ডিংয়ের গ্রুপ আছে সেখানে নাম দেখে আপনি মোটামুটি একটা আন্দাজ লাগাতে পারেন যে এই নামের লোক আপনার বিল্ডিংয়ে আছে। তো যাই হোক, আমি এই জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ এই মুম্বাইয়ে না এর পর থেকে মানে এই কালকে থেকে আচমকা কেন বৃষ্টি শুরু হলো বুঝতে পারছি না, তবে জুনের শুরু থেকেই এই পুরো দস্তুর মতো মনসুন শুরু হয়ে যাবে। আর মুম্বাইয়ের মনসুন তো বিখ্যাত মনসুন, মানে বর্ষা মানে এমন বর্ষা যে আপনি শুকনো আকাশ আপনার চোখেই পড়বে না, নন স্টপ বৃষ্টি হয়ে যাবে। কিন্তু এত এত যে বৃষ্টি, বিশ্বাস করবেন না, এক ফোঁটা জল দাঁড়ায় না। ওই বৃষ্টির মধ্যে যে যার কাজ করতে যাচ্ছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাবা মারা অফিসে যাচ্ছে, রোজকার বাজার দোকান হাট নিয়ে রাস্তায় বসছে, দোকান খুলছে, মানে লাইফস্টাইল সব যেরকম চলে, রোজকার লাইফস্টাইল যা চলে সব কিছু নর্মাল, শুধু যা ওই ছাতা নিয়ে বা রেনকোট পরে। তো তখন আমাদের কাপড় চোপড় মানে সবারই, শুধু আমার বলে না, ঘরের পর ঘরে আপনাদের দেখতে পাবেন আপনারা যে ঘরে শুকানো ছাড়া কোনো গতি থাকে না।
তো এখন যতক্ষণ না আবার একটু বৃষ্টি নামছে, অন্তত জল ঝরানোর জন্য, ঝরে তো আসেই মেশিন থেকে, তাও একটু স্যাঁতস্যাঁতে ভাবটা দূর করার জন্য আমি বাইরে দিয়ে দিলাম। আর এই যে ছোট জন উঠে পড়েছে, উঠে পড়ে সোফায় ঝিমোচ্ছে। দেখুন হাতে ঠিক টিভির রিমোটটা কিন্তু আছে। সামার ভ্যাকেশন চলছে, টিভি দেখতে কোনো ভুল হয় না, টিভি, মোবাইল আর ট্যাবের কোনো ভ্যাকেশন নেই। চোখে তাকাতে পারছে না, ঘুম জড়ানো। এদিকে আমি নিজের জন্য এক কাপ চা করি। এই আমার ছোট ছেলেও চায়ের ভীষণ ভক্ত। তো আমার রান্নার মাসি আসবে, তো তখন ওকে চা করে দেবে। ও আগে একটু ধাতস্থ হোক। আমি যদিও চা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু সকালে উঠে, আর সুজন নেই তো, ও কনফারেন্সে গেছে, তো আমার একটুখানি ইচ্ছা করে যে কাগজটা পড়ার সময় অল্প একটুখানি হাতে গরম জিনিস নিয়ে বসলে ভালো লাগে। তো আমি চা বানানোর ব্যাপারে ভীষণ কুঁড়ে, আমার বাড়ির লোক জানে। মা তো এটাও বলে যে তুই নিজে খাস না বলে তুই কাউকে অফারও করিস না। তো গ্যাস ফ্যাস জ্বালানোর ঝঞ্ঝাট নেই, এমনিতেই আমি এখানে এই ওয়ান মিনিট টিটা, সোসাইটির ওয়ান মিনিট টিটা ইউজ করি। এটা আসলে ওই ওই যে চা বানানোতে অরুচি, তো এটা যার যখন খেতে ইচ্ছা হয়, মানে সুজনেরও যখন মিটিং টিটিং থাকে অফিসের ঘরে কাজ করে, তখন ওরও যদি খেতে ইচ্ছা হয় তো ফটাফট ও বানিয়ে নেয় আর কি। কাপে জল নিয়ে, আর আমি যদিও হাফ টিস্পুন নিচ্ছি, ও ফুল, যারা একটু কড়া পছন্দ করেন তারা ফুল টিস্পুন নিয়ে ভালো করে মিশিয়ে জাস্ট মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেবো, চা রেডি। কত রকম কিছু বেরোচ্ছে আজকাল, মানে ইনস্ট্যান্ট কফি, ইনস্ট্যান্ট চা। আর এই চাটাতে যেহেতু দুধ আর মিষ্টি, ওই দেখুন চায়ের কালার এসে গেছে, তো মিষ্টি দুধ দুটোই মেশানো থাকে। তা আপনি যদি মানে অতিরিক্ত মিষ্টি, দাঁড়ান মাইক্রোওভেনটা চালিয়ে দিই, জাস্ট থার্টি সেকেন্ড দিলাম।
তো হ্যাঁ, যা বলছিলাম, এটাতে মিষ্টি অলরেডি দেওয়াই থাকে। তো আপনি যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তবেই আপনাকে চিনির কৌটো খুলে চিনি দিতে হবে, নয়তো আপনার চা রেডি মোটামুটি। তো যে কেউ বাচ্চা থেকে শুরু করে বড় সবাই নিজেরটা খুব সহজেই বানিয়ে নিতে পারে। আমি এই এই সোসাইটির ওয়ান মিনিট টিটাই ওই জন্য প্রেফার করি আমার ঘরের জন্য। দাঁড়ান, হয়ে গেছে, এই দেখুন চা রেডি। ব্যাস একটু নেড়ে চেড়ে নিন। এবার চলুন চা নিয়ে আমি একটুখানি বসার ঘরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। ওই দেখুন আবার ছোটজন এখানে বসেছিল, আবার কোথায় উঠে গেল। বড়জন তো ঘুমে একদম পুরো, ওর বোধহয় মাঝরাত, ও রাতে জেগে পড়ে আর মোটামুটি সাড়ে এগারোটার সময় যতক্ষণ না আমি একটা বিশাল চিৎকার দিয়ে ডাকবো ততক্ষণ উঠবে না। ওই যে রিমোট রেখে মনে হয় তাহলে বাথরুমে টাথরুমে কোথাও গেছে। যাই হোক, আমি যা বলছিলাম, এই যে দেখুন আনন্দবাজার পত্রিকা, আমরা এখানে না বাসি আনন্দবাজার পত্রিকা পাই সকালে, মানে দুদিনের বাসি মোটামুটি বলতে পারেন। আজকাল তো আমরা এই বিশ্রী এই দেশের ঘটনা যেটা ঘটে গেছে, খুবই খুবই বাজে ঘটনা, কি আর বলবো, আলোচনা করতে ভাবতেও গা শিউরে ওঠে। তো সেগুলোর জন্য তো সারাক্ষণই খবর চলছে এই টিভিতে, তো জেনে সবই যাই, তাও ওই যে রোজকার অভ্যাস, সকালে উঠে কাগজ আর চা নিয়ে বসা, ওই অভ্যাসের বাইরে বেরোতে পারি না। আজকে আমি একাই চা খাচ্ছি, অন্যদিন হলে তবু সুজন একটু সাথ দেয়, ছেলেটা একটু সাথ দেয়, ছোটোটা, বড়টা একদমই খায় না, আমার মতো আমিও খেতাম না। সকাল সকাল এখন আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, খুব ভালো লাগলো। এবার আমি আস্তে আস্তে উঠে রোজকার যে কাজকর্ম সে কাজকর্মের দিকে যাব। আর সারাদিনই তো ঘরে কিছু না কিছু খুঁটিনাটি কাজকর্ম লেগেই থাকে, সে তো আপনারাও জানেন। তাহলে কালকে আপনাদের সাথে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।